2025 জুলাই মাস সিংহ রাশি এবং সিংহ লগ্নে যাদের জন্ম তাদের জন্য কেমন যাবে সেটা এখন আমি আলোচনা করব। এই জুলাই মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ সময় আসবে, বেশ কিছু উল্লেখযোগ্য গ্রহের ট্রানজিটের প্রভাবে বা গোচরের কারণে আপনাদের জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আপনারা এই সময় লক্ষ্য করবেন। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে এই ভিডিও আপনার জন্য, সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই 2025-এর জুলাই মাস গতিশীল মাস বলে মনে করা হচ্ছে। এখানে আপনার শক্তি এবং মনোযোগের উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। আপনি উচ্চ গতি এবং লাভের সময়কালে সময় অনুভব করবেন। তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আত্মদর্শন এবং সতর্ক যোগাযোগের সময় রাখতে হবে। দেখা যাচ্ছে যে আপনার শাসক গ্রহ রবি 16ই জুলাই পর্যন্ত আপনার মিথুন রাশিতে থাকছে। এখানে আপনার আয়, পেশাদারি স্বীকৃতি, সামাজিক যোগাযোগ এবং ইচ্ছা পূরণের জন্য এটি অত্যন্ত অনুকূল সময়। আপনার নেতৃত্বের দক্ষতা শীর্ষে থাকবে এই সময়। এরপর আপনার দ্বাদশ ঘরে অর্থাৎ 16ই জুলাই থেকেই কর্কট রাশিতে চলে আসবে রবি। এই পরিবর্তনের ফলে আপনার ব্যয় বাড়তে পারে। বৈদেশিক বিষয়ে আত্মদর্শনে এবং সম্ভাব্য আধ্যাত্মিক সাধনার উপর এ সময় আপনার মনোযোগ কেন্দ্রীভূত হবে এবং আপনি আরও শক্তিতে ভরপুর হবেন, আরও অভ্যন্তরীণ অন্তর্মুখী হয়ে উঠতে পারেন। মঙ্গলও দেখা যাচ্ছে যে 28শে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে অর্থাৎ আপনার লগ্নে বা প্রথম ঘরে অবস্থান করছে। এটি একটি অত্যন্ত শক্তিশালী অবস্থান। আপনার শক্তি, সাহস, চালিকা শক্তি, দৃঢ় সংকল্প এগুলোকে এ সময় বাড়িয়ে তুলবে। আপনি অত্যন্ত অনুপ্রাণিত এবং চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম বোধ করবেন। তবে মনে রাখবেন যে সতর্ক হিসাবে আপনাকে আবেগ প্রবণতা, অধৈর্যতা, তর্কের প্রতি প্রবণতা এ সময় বাড়িয়ে দেবে। তাই আপনার মেজাজকে অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। 28শে জুলাই থেকে কন্যা রাশিতে চলে যাবে মঙ্গল। ফলে আপনার দ্বিতীয় ঘরে যাওয়ার কারণে আপনার অর্থ, পরিবার এবং কথাবার্তার দিকে মনোযোগ কেন্দ্রীভূত হবে। আপনি যোগাযোগে আরও সরাসরি ডাইরেক্ট হয়ে যাবেন এবং ব্যয় করার তাড়না একটা সময় আসতে পারে, অর্থাৎ ব্যয় বৃদ্ধি হতে পারে। বুধ মূলত কর্কট রাশিতে থাকছে জুলাই মাসে। এটা এমন একটা সময় যে যোগাযোগ আরও অভ্যন্তরীণ হতে পারে অথবা ব্যয়, গোপন বিষয় বা বিদেশি সংযোগ সম্পর্কিত ভুল বোঝাবুঝি ঝুঁকি এ সময় বাড়তে পারে।
18ই জুলাই থেকে দেখা যাচ্ছে যে বুধ রেট্রোগ্রেড হচ্ছে, ফলে যোগাযোগ, চুক্তি এবং নতুন চুক্তির ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকুন। দেরি হতে পারে এ সময় কোনো কিছু পুনর্বিবেচনা এবং ভুল যোগাযোগের একটা সম্ভাবনা এগুলো এ সময় তৈরি হবে। বড় নতুন প্রকল্প শুরু করা বা গুরুত্বপূর্ণ নথিতে স্বাক্ষর করা এ সময় অ্যাভয়েড করার চেষ্টা করুন এবং যে কাজগুলো রয়েছে সেগুলো ভালো করে পর্যালোচনা করুন, পরিমার্জন করার জন্য ভালোভাবে নজর দিন। 24শে জুলাই রাত্রে 7:42 থেকে দেখা যাচ্ছে যে বুধ কম্বাসন হচ্ছে, ফলে বুধের শুভ প্রভাব আরও দুর্বল হয়ে যাবে। বুধ সম্পর্কিত সমস্ত বিষয়ে, বিশেষত যোগাযোগ, বুদ্ধি, ব্যবসায়িক লেনদেন, ভ্রমণ পরিকল্পনা, এগুলোতে আরও বেশি সতর্কতা আপনাকে 24শে জুলাই রাত থেকে নিতে হবে। এরপর বৃহস্পতি অর্থাৎ গুরু দেখা যাচ্ছে যে মিথুন রাশিতে জুলাই মাসে রয়েছে। আপনার আয়, লাভ, পেশাগত উন্নতি, নেটওয়ার্কিং এবং আকাঙ্ক্ষা পূরণের জন্য এটি অত্যন্ত ইতিবাচক গমন এবং এই ক্ষেত্রগুলোতে ভাগ্য সম্প্রসারণ এগুলো ঘটবে। আপনার এই বৃহস্পতির উদয় হবে 9 জুলাই। তো 9 জুলাইয়ের পর দেখা যাচ্ছে যে বৃহস্পতির যে কম্বাসন স্টেজ সেটা থেকে সে যখন রাইজ হচ্ছে অর্থাৎ উদয় হচ্ছে, তখন আপনার দেখা যাচ্ছে যে কল্যাণকর প্রভাব বৃহস্পতির আরও ভালো পড়বে। বৃহস্পতির শুভ প্রভাবে আপনার আর্থিক ও পেশাদারি ক্ষেত্রে আরও ভালো ফলাফল আসবে। 26শে জুলাই পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ রাশিতে রয়েছে শুক্র এবং কেরিয়ারের জন্য চমৎকার স্বীকৃতি, আরাম, সম্ভবত নতুন সুযোগ এ সময় আসবে। আপনার পেশাগত জীবন আরও মসৃণ হবে, আরও উপভোগ্য হবে। 26শে জুলাই মিথুন রাশিতে চলে আসবে এবং মিথুন রাশিতে শুক্রের আসার পর আপনার আর্থিক লাভ, সামাজিক জীবন, বিলাসিতা উপভোগের জন্য এটা অত্যন্ত অনুকূল হবে। এটা আপনার একাদশতম ঘর, আপনার নেটওয়ার্ককে উন্নত করবে, আপনার আনন্দদায়ক অভিজ্ঞতা এ সময় আসবে। শনির অবস্থান দেখা যাচ্ছে যে মীন রাশিতে রয়েছে, অষ্টমে রয়েছে। এটা আপনার বিলম্ব ঘটাবে কোনো কিছুতে, পুনর্মূল্যায়ন অথবা লুকানো বিষয়, গোপন বিষয়গুলো নিয়ে এ সময় নাড়াচাড়া, গবেষণা, ভাগ করা সম্পদ অথবা শ্বশুরবাড়ির সাথে সম্পর্কিত ব্যাপারে চ্যালেঞ্জ আসতে পারে। আপনার সঙ্গীর স্বাস্থ্য, যৌথ আর্থিক বিষয় এগুলো মনোযোগ দিন। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে আপনার সপ্তম ঘরে। সম্পর্ক এবং পার্টনারশিপের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ গোচর এবং রাহুর এই যে অবস্থান জুলাই মাসে রাখবে, সেটা আপনার বিবাহিত জীবন বা ব্যবসায়িক পার্টনারশিপে অপ্রচলিত বা তীব্র গতিশীলতা এ সময় আনতে পারে। আপনি অস্বাভাবিক সংযোগ খুঁজতে পারেন অথবা এই ক্ষেত্রে হঠাৎ পরিবর্তনের একটা সম্মুখীন হতে পারেন। পার্টনারশিপে মায়া বা প্রতারণা সম্পর্কে সচেতন থাকুন। অন্যদিকে সিংহ রাশিতে কেতুর অবস্থান, এটা আপনার লগ্নে বা প্রথম ঘরে অবস্থান, এটা খুবই প্রভাবশালী, কারণ কেতু আপনার নিজের রাশিতে এবং এটা পার্থিব আকাঙ্ক্ষা, অহংকার, আত্মপরিচয় থেকে বিচ্ছিন্নতার অনুভূতি আনতে পারে। আপনি আরও অন্তর্মুখী, প্রতিফলিত অথবা বাহ্যিক প্রদর্শনের প্রতি কম উদ্বেগ বোধ করতে পারেন। এটা একটা আধ্যাত্মিক গোচর আপনার এ সময় এবং এই জুলাই মাসেও আপনার ব্যক্তিগত দিক নির্দেশনা সম্পর্কে কম ভিত্তিহীন বা স্পষ্ট তার অভাব একটা থাকবে। তো একটু তারিখ ধরে যদি আমরা দেখি তাহলে জুলাইয়ের 4 থেকে 8 কেরিয়ারে অগ্রগতি ঘটবে, আর্থিক উন্নতির জন্য প্রচেষ্টা চালিয়ে যান। আপনার সপ্তম ঘরে রাহু পার্টনারশিপের তীব্র শক্তি আপনার নিয়ে আসবে। এখানে কিছু অপ্রচলিত সুযোগ বা চ্যালেঞ্জ তৈরি হতে পারে। সহকর্মী এবং বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আপনার মেজাজের ওপর মঙ্গলের জ্বলন্ত প্রভাব সম্পর্কে সচেতন থাকুন। 9 তারিখ থেকে 12 তারিখ জুলাই মাসে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন। 9 জুলাই বৃহস্পতির উদয় হবে, যা আপনার 11th হাউসে রয়েছে। ফলে আপনার আর্থিক সম্ভাবনা এবং আর্থিক সুযোগগুলো ব্যাপকভাবে সময় বাড়বে। বস্তুগত লাভ, পদোন্নতি, ইচ্ছা পূরণের জন্য অত্যন্ত শুভ সময়। আপনি আরও আশাবাদী এবং বিস্তৃত বোধ করবেন। আপনার প্রচেষ্টা বাস্তবে পুরস্কৃত হওয়ার মতো একটা অবস্থায় চলে আসবে। 13 থেকে 15ই জুলাই, 13ই জুলাই শনির রেট্রোগ্রেড হচ্ছে, ফলে আপনার যে ভাগ করা সম্পদ, যৌথ উদ্যোগ, গবেষণা সম্পর্কিত বিষয়ে সম্ভাব্য বিলম্ব হবে, একটু লেট হবে, এর জন্য প্রস্তুত থাকুন। আপনার পার্টনার বা শ্বশুরবাড়ির স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন হতে পারে এ সময়। কেরিয়ার এবং আয়ের জন্য বৃহস্পতি ও শুক্রের ইতিবাচক শক্তি ব্যবহার এ সময় চালিয়ে যান। 16 থেকে 17ই জুলাই, 16ই জুলাই দেখা যাচ্ছে যে রবি কর্কট রাশিতে গমন করছে। আপনার মনোযোগ, আত্মদর্শন, গোপনীয়তা বা ব্যয় পরিচালনার দিকে সরে যেতে পারে। আপনার বাহ্যিক শক্তিতে সামান্য হ্রাস পেতে পারে। আধ্যাত্মিক প্রতিফলন, ধ্যান ও বিদেশ ভ্রমণের পরিকল্পনার জন্য এটা একটা ভালো সময়। এবং 18 থেকে 20শে জুলাই, 18ই জুলাই থেকে 20শে জুলাই এ সময় সতর্কতার জন্য সতর্ক যথেষ্ট রাখতে হবে। বিশেষ করে যোগাযোগ, নথি এবং ভ্রমণ পরিকল্পনা এগুলো বিবেচনা করতে হবে, বিশেষ করে যদি বিদেশ ভূমি বা ব্যয়ের সাথে সম্পর্কিত হয়। বড় নতুন ব্যবসায়িক উদ্যোগ বা চাকরির পরিবর্তন এ সময় করবেন না। পরিবর্তে যেগুলো এক্সিস্ট করছে, এক্সিস্টিং যে পরিকল্পনা প্ল্যানিং রয়েছে সেগুলোকে আরেকবার রিভিউ করে নিন, কারেকশন করুন। ভুল বোঝাবুঝি সম্ভব, বিশেষ করে কোনো গোপন তথ্য বা গোপনীয় লেনদেনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। 21 থেকে 23শে জুলাই দেখা যাচ্ছে যে আপনার প্রতিগ্রহী বুধ যোগাযোগকে প্রভাবিত করবে। মঙ্গল আপনার রাশিতে থাকায় আপনি তীব্র তাড়াহুড়ো অনুভব করতে পারেন, তবে আবেগপ্রবণ সিদ্ধান্ত অবশ্যই অ্যাভয়েড করবেন। এবং আপনার রাশিতে কেতু আত্মদর্শনকে উৎসাহিত করবে।
এই সময় প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে ভালো করে ভাবনা চিন্তা করার চেষ্টা করুন। 24 ও 25শে জুলাই দেখা যাচ্ছে যে বুধের প্রভাব আরও দুর্বল হয়ে যাবে এবং স্পষ্ট যোগাযোগ, তীক্ষ্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য এটা চ্যালেঞ্জিং টাইম। চুক্তি স্বাক্ষর করা এই সময় অ্যাভয়েড করুন। ভুল যোগাযোগের কারণে তর্ক অ্যাভয়েড করতে অতিরিক্ত সতর্কতা নিন। 26 ও 27শে জুলাই দেখা যাচ্ছে যে প্রফিট, বিলাসবহুল অভিজ্ঞতা, সামাজিক অনুষ্ঠান, আপনার নেটওয়ার্ক বৃদ্ধির জন্য দুর্দান্ত টাইম হবে এটা। এবং বুধের চ্যালেঞ্জ সত্ত্বেও দেখা যাচ্ছে যে শুক্রের এই সময় যে পজিশন থাকবে তাতে আপনার সামাজিক ও আর্থিক জীবনে সৌভাগ্য, আনন্দ এগুলো আসবে। বন্ধুদের সাথে সংযোগ এ সময় আপনি উপভোগ করবেন, বন্ধুদের সাথে মেলামেশা বাড়বে। 28 থেকে 31শে জুলাই দেখা যাচ্ছে যে আপনার মনোযোগ আর্থিক ব্যবস্থাপনা, পারিবারিক বিষয় এইগুলোর দিকে চলে আসবে। আপনি আপনার কথাবার্তায় আরও ক্লিয়ার থাকবেন, ডিরেক্ট কোনো কিছু হয়তো বলে ফেলবেন, তবে কঠোর শব্দ প্রয়োগে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর্থিক পরিকল্পনা ও বাজেট তৈরির জন্য এই সময় ভালো সময়। মাসটি শেষ হচ্ছে শক্তিশালী সুযোগ, বৃহস্পতি, শুক্র এবং সতর্কতার ক্রমাগত প্রয়োজনের সময় থাকবে বুধের জন্যে, শনির জন্যে। তো জুলাই এই 2025-এ দেখা যাচ্ছে যে কেরিয়ার এবং আয়ের জন্য সিংহ রাশি, সিংহ লগ্নের জাতকদের জন্য ভালো সময় এটা। 9 জুলাই বৃহস্পতির যে উদয় হচ্ছে তো আর্থিক সম্ভাবনাকে আরও বাড়াবে। তবে 16 জুলাইয়ের পর খরচ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং বুধের যে রেট্রোগেট সেটা হচ্ছে 18 জুলাই থেকে নতুন কেরিয়ার উদ্যোগ বা বড় আর্থিক সিদ্ধান্তের জন্য ভালো হবে না। এসব কিছু পর্যালোচনা করার একবার দরকার। আর আপনার সপ্তম এবং সপ্তম ঘরে রাহু, প্রথম ঘরে লগ্নে কেতুর অবস্থান, যেটা সেটা পার্টনারশিপ, বিবাহ, ব্যবসা এসব বিষয় নিয়ে থাকবে। সম্পর্কের ক্ষেত্রে অপ্রচলিত গতিশীলতা বা কিছু অহংকার এ সময় ত্যাগ করার প্রয়োজন হতে পারে। ধৈর্যের অভাব থাকলে আপনার রাশিতে মঙ্গল তর্কের কারণ হতে পারে, তাই জন্যে সাবধানে যোগাযোগ করুন, কথাবার্তা ভেবেচিন্তে বলুন। আর আপনার পার্টনারকে সাপোর্ট করুন, কারণ শনির প্রতিগামীর কারণে তাদের স্বাস্থ্য বা যৌথ আর্থিক বিষয়ে মনোযোগের প্রয়োজন হতে পারে। আর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে আপনার এই সময় দেখা যাচ্ছে যে মঙ্গলের অবস্থান, সে আপনাকে প্রাণ শক্তি দেবে, কিন্তু আবেগ প্রবণতা, রাগ এবং জেদের কারণে আপনার এ সময় মাথা, চোখের স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। তা কেতু আপনার একটা বিচ্ছিন্নতার অনুভূতি, কখনো ছোটোখাটো রোগ নির্ণয় করা কঠিন এমন রোগের অনুভূতি আনতে পারে। তো সামগ্রিকভাবে সুস্থতার ওপর আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। আর আত্ম আবিষ্কারের জন্য এই সময় হচ্ছে আত্মবিশ্লেষণের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ সময় এবং কেতু আপনাকে আত্মদর্শন করাবে, অহংকার, আসক্তি ত্যাগ করতে উৎসাহিত করবে। মাসের শেষ দিকে আধ্যাত্মিক অনুশীলন, ধ্যান এবং অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য ব্যবহার করুন। আর ভারসাম্য, বিচক্ষণতা বজায় রাখুন। আপনার স্বাভাবিক আত্মবিশ্বাস ও চালিকা শক্তি গ্রহণ করুন, তবে যোগাযোগ এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও সতর্ক চিন্তাভাবনা প্রয়োগ করুন। ব্যক্তিগত বিকাশের জন্য আত্মদর্শনের দিকে ঝুঁকুন। এটা একটা সার্বিক আলোচনা মাত্র। প্রত্যেকটা ব্যক্তির জন্ম ছকে অন্যান্য গ্রহের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই ফলাফল কম বেশি প্রভাবিত হতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। মা কালীর কৃপায় আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং জুলাই মাস আর্থিক সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক এই কামনা রাখি।